ইলিশের জালে উঠছে বড় সাইজের কাতলা মাছ। গঙ্গায় ইলিশের জালে উঠছে বাঘা কাতলা। জ্যান্ত কাতলা মাছ দেখতে মানুষের ভিড় গঙ্গা পাড়ে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের শিবনগর গঙ্গায় ইলিশ ধরতে যাওয়া মাঝিদের জালে ধরা পড়ছে বাঘা কাতলা মাছ। গঙ্গার জ্যান্ত কাতলা দেখতে গঙ্গা পাড়ে জমছে মানুষের ভিড়, যা চোখে দেখার মতোই। উৎসব পার্বণ এখন শেষের দিকে, জগদ্ধাত্রী পুজো এখন শেষ, তাই রোজগার খেটে মানুষের কাজ করতেই হয়। মৎস্যজীবী যারা, তারা মাছ ধরতে নদীতে যান, মিস্ত্রিরা নিজেদের কাজে যান, ফিরে যান পরিযায়ী শ্রমিকরা এবং মাঝিরা নৌকা চালিয়ে রুটি রুজির ব্যবস্থা করেন। এই আবহে শামশেরগঞ্জের শিবনগর গঙ্গায় ইলিশ ধরতে যান কয়েকজন মাঝি, আর তাদের জালে ধরা পড়েছে বাঘা কাতলা মাছ। গঙ্গায় ধরা পড়া জ্যান্ত কাতলা মাছ দেখতে সেখানে ভিড় করেন স্থানীয় মানুষজন।
আট কেজি ন কেজি, এর আগে উনিশ কেজি একটা উঠেছিল।
এর আগে আচ্ছা
এগুলো জালে এটা ভাগ্য, এটা কোনো ভাবনা নাই যে মাছটা পাবো।
কেমন লাগছে যে এত বড় মাছ পেলেন?
মাছ পেলে তো ভালো লাগবেই। এটা হলো।
এখন গঙ্গায় ইলিশের দেখা নেই বললেই চলে, তাও কোনো কোনো সময় মাঝিদের জালে ইলিশ ধরা পড়ছে। সেই ইলিশের আশায় ডিঙি নিয়ে গঙ্গায় চষে বেড়াচ্ছে মাঝিরা, কিন্তু ইলিশের দেখা নেই বললেই চলে। তবে ইলিশের বদলে জালে ধরা পড়ছে দশ পনেরো কুড়ি কেজির ওজনের বিশাল বিশাল কাতলা মাছ। সেই জ্যান্ত কাতলা মাছের খবর ছড়িয়ে পড়তেই খদ্দের সেজে গঙ্গা পাড়ে মাছ কেনার আশায় ভিড় জমাচ্ছেন এলাকার উৎসুক সাধারণ মানুষ। এমনটা যে হবে তা কেউ ভাবতেও পারেননি। এখন শীত আসছে, তাও পুরোপুরি পড়েনি। সকালের দিকে গ্রাম বাংলায় হালকা শীত অনুভব হয়, আর রাতে তাপমাত্রা কমে একটা শীতের আমেজ অনুভব করা যায়। এই আবহে গঙ্গায় ইলিশের দেখা মেলে না, তবু যদি দু একটি পাওয়া যায় তাহলে তা বাজারে বিক্রি করে দু পয়সা আসবে, এই আশা নিয়েই মাঝিরা জাল ফেলেছিলেন। এটা তাদের কাজ নয়, তাও কোনো কোনো সময় মাঝিদের জালে ইলিশ ধরা পড়েছে, আর সেই ইলিশের আশা নিয়ে ডিঙি নৌকা করে গঙ্গায় চষে বেড়াচ্ছেন মাঝিরা, কিন্তু ইলিশের দেখা নেই। সেখানে উঠে এলো বাঘা কাতলা।
শেষ হতে চলেছে, এখন কাতল বাঘার এগুলো দেখা দেবে।
কেমন?
আজকে এখন যেমন ইলিশের জালে একটা কাতলা পাওয়া গেল, দশ কিলো সাইজ,
আচ্ছা
ওই দশ কেজি, পনেরো কেজি, ষোলো কেজি, আঠারো কেজি সাইজের কাতলাগুলো উঠছে, মানে দু চারটা দেখা দিয়েছে।
আচ্ছা
হ্যাঁ, ডিঙি থেকে। ওগুলো পাইকারি রেট আজকের রেট সাড়ে ছশো, ছশো, ছশো তিরিশ, একদম তাজা।
একদম। আচ্ছা।
হ্যাঁ, ইলিশ একদমই কম।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local eighteen Bangla.